আপনারা যে যেখানেই আছেন, আমি আশা রাখি আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং সুন্দরভাবে রাখছেন। আমি লাইভে এর আগে যখন আমি এসেছিলাম তখন বলছিলাম যে প্রোগ্রাম আমরা এরই মধ্যে প্রোগ্রাম চালু করে ফেলবো, কিন্তু দুঃখের ব্যাপার আমি চালু করতে পারিনি, বা আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যে টিমগুলো আছে ওইখান থেকে একটু সময় নেওয়া হচ্ছে, যার কারণে আমি লাইভ প্রোগ্রামগুলো আপনাদেরকে যথাসময় দিতে না পারায় আমি দুঃখিত। এর মানে না যে আমরা প্রোগ্রাম দিচ্ছি না, হ্যাঁ আমরা ছোটোখাটো শর্টসগুলা দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ যে পরিমাণ এঙ্গেজমেন্ট আপনারা আলহামদুলিল্লাহ ওইটাই বড় প্রাপ্তি। কীভাবে আপনারা শর্টসগুলো দেখেন। আর আমি যে সমস্ত কথাগুলো প্রিভিয়াসলি বলছিলাম যে ওই চ্যানেলে আমরা সবসময় we are doing something different, we want to see different. ইনশাল্লাহ ওইটাই আমাদের মনের আশা, যদিও এটা আপনাদের মনের আশা, এটাও আমরা বুঝি যে একটু ডিফারেন্ট কিছু হওয়াটা ভালো, সবসময় একরকমের জিনিস সবসময় আর ভালো লাগে না। তো অবশ্যই আপনারা যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন, আর আল্লাহর কাছে দোয়া রাখি আপনারা আগামীতেও আমাদের সাথে এভাবে এভাবেই থাকবেন। আপনারা দেখতেছেন যে আমরা কখনো এক স্কলারের ওয়াজ কোনো সময় এই চ্যানেলে প্রেজেন্ট করি না। আমি জানি না কেন ওইটা, I think it goes against my privilege যে আমি একটা চ্যানেল করলাম, করার পরে শুধু এক ওয়াজির ওয়াজ বা ডিবেট বা যেটাই হোক, আমি একটাই একজনের মন্তব্যেই একজনের এই প্রোগ্রাম আমি সবসময় টানলাম। তো হ্যাঁ, ভালো যে সমস্ত বাইরা চ্যানেল চালাচ্ছেন, অনেকে ভালো আবার চালাচ্ছেন, যেমন একজন ওয়াজ এক হাজি বা মুফতি বা স্কলার, মানে ওভাবে এভাবেই ওনারা প্রেজেন্টিং করতেছেন। তো আলহামদুলিল্লাহ আমি এইখানে মানে আমার মতের কোনো ইয়ে নাই। তো আমি যেটা আমার ওইখানে এই তাসকীন টিভিতে আমরা যেটা রাখি যে ওইখানে কোনো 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 দলবল থাকবে না ওইখানে কে, কারণ শুনেন, আমরা আমরা আল্লাহর জন্য বাঁচি, আল্লাহ আমাদেরকে রাখেন, আল্লাহ আমাদেরকে সব, আল্লাহই মালিক। কে কিভাবে আল্লাহকে ডাকতেছে আর কার ডাক আল্লাহর কাছে কবুল হচ্ছে, এটা একমাত্র আল্লাহই জানেন। যার যার কারণে আমি এই চ্যানেলে আমি সিলেক্ট, আমি পিক, চোজ এই ধরনের কিছু করি না। আমি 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 ফ্রি ফ্লোতে চ্যানেলটাকে রান করতে চাই। যেমন এইখানে অলিপুরি অনেক ওয়াজি আছে যাদেরকে আমি সম্মানের সহিত এই চ্যানেলে আমি আমি সবসময় রিপ্রেজেন্ট করি। তো anyway, coming back to my main point, আমার যে মেইন পয়েন্টটা দিয়ে আমি শুরু করছিলাম যে কেন আমি প্রোগ্রামগুলা আমার কথা মাফিক আমি আমি ট্রান্সমিশন করতে পারতেছি না। কারণ আপনারা জানেন আমার যে যে আগের যে অ্যাডমিনিস্ট্রেশন টিমটা ছিল ওইটা যৌথভাবে ছিল। তখন আমি বাংলাদেশে ছিলাম, তখন আমরা সবাই বাংলাদেশে ছিলাম। এখন যেহেতু আমার বাংলাদেশ থেকে চলে আসা হয়েছে, এখন ওদের সাথে আমার যে সময়ের একটা সময়ের একটা গড় গড়মিল রয়ে গেছে এইখানে। তো ওইটা অবশ্য আমরা বিশেষ করে আমি আমি খুব হার্ডলি ট্রাই করতেছি যে আমরা যথাযথ সময়ে এই প্রবলেমটাও আমরা সলভ করে ফেলবো। হ্যাঁ, ইতিপূর্বে আমার অনেকের সাথে আলাপও হচ্ছে ফোনের মাধ্যমে যে কাদেরকে, যাদেরকে আমরা এই চ্যানেলে নিয়ে আসব। তো অনেক সময় দেখা যায় যে আমি ফোন দিলাম, দিয়ে বললাম সাব আপনাকে তো আমাদের প্রোগ্রামে, আমাদের চ্যানেলে আসতে হবে। তো ওনারা না করতেছেন না, কিন্তু ওই যে সময় জিনিসটা আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি আপনাদেরকে, ওই যে সময়ের একটা গ্যাপ, ওই গ্যাপটা আমরা ফুলফিল করতে পারতেছি না। আর বিশেষ করে বাংলাদেশের বাইরে যে সমস্ত স্কলার্স বা ওয়াজি বা মুফতি যাদের কাছে আমরা যেতে চাই, ওরা অনেক সময় এই সময়টা দিতে পারেন না, আর আমরাও ওই সময়টা মিলাইতে পারি না, যার কারণে এই গ্যাপটা হয়ে যাচ্ছে। আর আমার বিশেষ করে বিশেষ করে আমি লাইভ ট্রান্সমিশনে এর জন্যই এলাম যে হয়তো সম্ভবত আপনারা মনে করতে পারেন যে ভাই বললেন চ্যানেলটা যথাযথ সময়ে চালু হয়ে যাবে, চালু হলো না ভাই, মানে আমাকে যাতে আপনারা রংভাবে রংভাবে না নিয়ে থাকেন, এজন্যই আমার লাইভ ট্রান্সমিশনটা। তো ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যেভাবে শর্টসে আপনারা এঙ্গেজমেন্ট দিচ্ছেন। ইনশাল্লাহ এইভাবে যদি আপনারা এঙ্গেজমেন্ট দেন তাহলে চ্যানেলটা অনেক অনেক বড় হয়ে যাবে, আর ওইটাই আমরা চাই। আর আমি যে আমার আমার সাইড থেকে যে কথাগুলো আমি বলছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ এইগুলা হবে আর শীঘ্রই হবে। ওইগুলা ওইগুলা আমি আমি আমার দিল বলতেছে, কারণ আমরা তো বাদ কিছু করতেছি না, আমরা তো যে যে জিনিসগুলা শুনতে চাই, শোনাতে চাই, ওইটা আল্লাহর বাণী। তো ওইখানে তো ওইখানে একটা সময়ের একটা ইয়ে হচ্ছে, ওইটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আল্লাহই ঠিক করে দিবেন। আপনারা শুধু সাথে থাকেন আর শেয়ার করবেন, আর হ্যাঁ বেশ বেশা করে শেয়ার করবেন। আর এই চ্যানেলে আমি আগেই বলছি, এই এই চ্যানেলে আমরা কোনো কিছু হাইড করি না, এই যে শব্দ বিশেষ করে ওইখানে ওই ধরনের কিছু চলবে না, অ্যাজ it is যেভাবে ওইভাবেই আমরা ওইখানে তর্ক নিয়ে আসবো, বিতর্ক নিয়ে আসবো। এতে যদি কেউ আমাদেরকে ছোট করে ফেলে, আমি তো বিশেষ করে মন ছোট করব না। তো ওইটাই আমরা আমরা সত্যের পথে, সত্য যেখানে ওইখানেই আমরা থাকি, আমরা নোংরামিতের দিকে আমাদের এই চ্যানেলটাকে নিব না। আপনারা যারা এই টিভিতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন, আপনারা সাথে থাকেন আর দেখেন আমি যে সমস্ত কথাগুলো বলছি, ওই কথাগুলো আমি বাস্তবে পরিণত করতে পারি কি না। তো তো আমার সব কিছু বলা হয়ে গেল আপনাদেরকে, আর বেশি সময় নষ্ট করব না। আমি দেখতেছি সেভেন মিনিটস ফাস্ট হয়ে গেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলছি, আমার আরেকটা চ্যানেল যে ডিজিটাল মস্ক, ওইখানে আমি বলছি যে আমাদের কোনো চ্যানেলেই বাঙালিতে সীমাবদ্ধ থাকবে না। ওইটা আমি আপনাদেরকে বারবার, যদিও আমি তাসকীন টিভিতে অন্য কোনো ভাষা চালু করিনি, কিন্তু আমি আমার আমার এই কনসেপ্ট আমার মাথায় খুব বেশি ঘুরপাক খাচ্ছে যে আমি এই এই চ্যানেলে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ ইসলামিক ডিবেট আমি এই চ্যানেলগুলোতে রাখবো। হ্যাঁ, সাথে সাথে আমার মাতৃভাষা, আমার মায়ের ভাষা, ওইটা তো সবসময় উদ্দেশ্য সব উঁচাতেই থাকবে। কিন্তু হ্যাঁ, যাতে এইখানে এসে সবাই সব সব ধরনের লোক, সব জাতের লোক, সব সবাই এসে এখানে কিছু শিখে যেতে পারে একটা বাঙালি চ্যানেল হিসাবে। আমি ওইভাবেই আমার চ্যানেলটাকে দেখতে চাই। আপনারা আপনাদের সহযোগিতা যদি থাকে আর আল্লাহর রহমত আমার উপরে থাকে আর আপনাদের উপরে থাকে, ইনশাল্লাহ আমার আশাগুলা পূরণ হয়ে যাবে। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আর একটা কথা, আমার তো মা বাপ নাই, আপনাদের যাদের মা বাপ আছেন প্লিজ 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 আমার একটাই অনুরোধ, বুঝলেন, হ্যাঁ, আগে আল্লাহ বাদে নবীর।